ইসরাত,
এটা তো ধরে লাইছে।
আরে ভেঙ্গা লেগেছে, কেকটি ভেঙ্গে গেছে, ভেঙ্গে গেছে, ভেঙ্গে গেছে, দেখছো?
ভেঙে যাবো গা, ভেঙে যাবো গা, হ্যাঁ এটা করে না,
এটা
ইসরাত, হুপি,
এটা থুয়া যায়।
ডাকে তোমারে,
পরে খাইও। হ্যাঁ
এটা হ্যাঁ
এই ইসরাত,
তোমার ডাকতাছে, তোমার হুপি ডাকতাছে।
এগুলা কার?
দেন ধরো না, ভেঙে যাবো, ধরো না, ধরো না, আমি থাকবো। হ্যাঁ
এগুলা কার? সব তোমার?
ওয়াও কথা কইতে শিখলো, ওয়াও।
আচ্ছা খাইও,
খাও খাও
না
খাও, ডাক গেছে,
খাও সাদিয়া, খাও তুমি
না
খাও খাও।
খাও। আমি
দেখাইতেছে খায়।
কিচ্ছু চলে না,
ইসরাত লয়ে যাই আমার লাগে।
হোয়াটসঅ্যাপে হাই দিছিলাম তো গেছে
গরম।
খাইও না ঠিক বলো গো,
এ ইয়া ইকবাল এদিকে আয়।
যা দেখ আমার ইউটিউব কিচ্ছু
না, হোয়াটসঅ্যাপে একটা হাই দিছিলাম, ওই আটটা শুনলেন উজ্জান ভাই, এটা গেছে।
যা
নোটিফিকেশন আছে তো আমার হোয়াটসঅ্যাপে, নোটিফিকেশন আছে আগে যে ফোন দেওয়া লাগছে সাত
কই আমার না কোনো ইয়ে নেই।
এই সাত দিন আগে ফোন দিয়েছি, দেন সাত আঠারো চব্বিশ, সাত আঠারো আঠারো তারিখে।
গেম খাইছিলা?
চাচু রাইছে, আব্বু রাইছে।
কাটার আর কয়েকটা বাংতা
হ্যাঁ
আর কে রে, আর কেটা খাইবো?
আমরা করো, উপায় করো,
তুমি নাই
আমরা বলবো আবার বেডি দিতে নিবা
ডিম
এটি কার ইসরাত?
আমরা তুই। হ্যাঁ
আমার
এই সব কয়টা তোমার?
যাতে তোমার আব্বু যখন না নিতারে।
আমাকে না নিতারো।
কেমন আছে?
দাও না বাবা দাও।
আমি রং দিয়ে খাইলাম।
হ্যাঁ সব দিয়ে খাইলো, তুমি সব দিয়ে খাইলো, কেউ নিত না।
তোমার আপুরে দিতে না
আমি আপুরে দুটা দাম ডিম
আচ্ছা অন ডিম খাইবো, ডিম নাও
দুইটা দিবা
আমি দিয়ে খাইলাম। তুমি আজ আমাকে নিবা
বাপের আজকে কিচ্ছু দিত না, বাপ আজ উপাস থাকবো।
একটা তো লাও মাব্বুর, একটা তো তোমার কুলই তো না, একটা তো লাও মাব্বু।
না, খাও খাও
তুমি যা
আর দেও
না তুমি খাও। তাই না
খাইতে না।
না রাখা
কালালে বালালে কাদল কাদল খাইবা
কাডল
রাখা
কি
তুই গেলাম না করিস না, বড় গেলাম আবার তুই দিব।
নাও না রে,
আমি ডিম খাইতাম না।
আমার তোকে পেরে দাও না একটা।
আগে
হুপিরে কি দিবা? উপি ডিম খাইতাম না, উপি ডিম দিতে, ডিম খাইতাম না।
হবি রে, সব বাপের বাপদা সব তেলে দিবি। আচ্ছা বাপের দিত
আজকে বাপের সাথে আড়ি দিছ ইসরাত?
বাপে মনে রাত্রে মনে কিছু করছে আপনার না গো, মারছে
ইসরাত তোমার আপু তোমার মার দিছে?
তোমার?
এই তো, এই তো খবরটা
হুম
রেজাউল্লাহ বাবে না, বাবে না তো রেজাউল্লাহ
পাইছে।
কেটা
গোলাপ মেয়ের।
হ্যাঁ হ্যাঁ রে বানাইলাম আজ ঠিক আছে।
আজকাল গাঙ্গ বাবাই দেমু
হ্যাঁ হ্যাঁ গাঙ্গ ফালাই দিও, আর পরে আর তুমি দিও আপনার।
ওই মাথা হা ও বাবা গো, আমার এটা পুড়ে লাগবে।
পানি পড়ছে না, যাইবো গা, খাইলাম কোনো তো না, খাইলাম।
কি গো তুমি কই আয়ো?
লো লো,
সাদিয়া খাও না, ডিম খাও, সাদিয়া ডিম খাও।
ধরো ডিম নাও একটা,
আমি ডিম খাই না, খাইতারি না,
কি কেক নাও,
কোনো খাইতাম না, খাইছি একটা।
তুই কোনটা হ্যাঁ বাহাও না,
একটা কিছু খাও, লো লো না, যেটা ভালো লাগে লো,
হ্যাঁ হলো মুস্তাফা করে। ইসরাত
গায়ে মুছে না।
আস্তে আস্তে খাও।
আমি কিন্তু তোমার ভিডিও করতেছি।
খাইলো।
হ্যাঁ রাখো ডিম খাই।
হ্যাঁ, ওইটা ভালো লাগে।
আবার খাই
আমি ডিম খাইতাম না।
না।
এসে তো উপির সাথে যাইবা নি?
না,
ঢাকা যাবে না?
আমরা সুন্দর স্কুল আছে, খেলনা আছে স্কুলে, খেলতে পারবা। খুব সুন্দর সুন্দর খেলনা স্কুলের মধ্যে।
যাইবা?
আমি ঘুরে দেখছি তো।
হুম, গুড়া দেখছো?
হুম,
সাদের স্কুলে হাতি, গুড়া, স্লিপার, হাঁস, মুরগি সব আছে। এগুলোর উপর চেড়ে চেড়ে।
লো লো,
হুম,
আমি আমি কেন বম?
পানি দাও।
তুমি বসবা? তুমি গেলে না বসতা, তুমি যাবা নি উপির সাথে?
হুম, আমিও আমার বাবা ও আমার দুধ। আরে
হুম, ভালো হলো।
আমার বাবা।